হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম বরাবর সেই বাঁশিওয়ালার, কঠিন সুরের বাঁশি বাজান তিনি। তার বাঁশির সুর শুনে আমি এই বিলের মাঝখানে নৌকা দিয়ে তার কাছে চলে আসলাম। আপনাদের একটু শোনাবো, আপনারা শুনে যাবেন।
খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই ভালো লাগলো। আমি তো আপনার কাছে চলে আসলাম পাগলের বেশে নৌকা দিয়ে বিলের মাঝখানে। তো এইখানে নিরঞ্জন একা একা বসে বসে বাঁশি বাজালেন, কিন্তু কেন? আরও তো জায়গা আছে, আপনি নিরিবিলিতে কেন?
চর্চা করতে নিরিবিলি জায়গারই প্রয়োজন। মানুষ যে যদি সঙ্গীত বাঁশি শিখেও যদি সে যদি নিরিবিলি বসে, তার কাছে যদি কেউ না যায়, তাহলে তার ধ্যানটা থাকবে বাঁশিতে। আর যদি মনে করেন যে তার কাছে যদি লোক আসে, এমনি আউট লোক আসে, তাহলে তার মনটা তার সাথে এক কথায় দুই কথায় মনে করেন যে আর তার চর্চাটা করা হবে না।
তা ঠিক আছে।
সেই কারণে আমি নিরিবিলিতে আসি। মনে করেন যে এই জায়গায় আসলে নিরিবিলি এসে বসে বসে আমার যা ভিতরে আবেগ, আবেগ প্রকাশ করার চেষ্টা করি আমার বাঁশি দিয়ে। বাঁশির মাধ্যমে আমি আবেগ প্রকাশ করার চেষ্টা করি, আর আমার কোনো দিকে ধ্যানও যায় না, আমার বাঁশির দিকেই ধ্যান থাকে।
তাই তো দেখলাম।
সে কারণে আমি নিরিবিলি আইসা বসে বাঁশি বাজাই আর কি।
সুন্দর পরিবেশ, বিলের মাঝখানে চতুর্দিকে সবুজ আর সবুজ।
হ্যাঁ।
তো এর মাঝে এমনি এমনি বসে থাকলে তো খুবই ভালো লাগে। তারপরেও আপনি অতি অত চমৎকার বাঁশি বাজালেন, শুনে খুবই খুবই ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুবই ভালো লাগলো। তো যাই হোক, আপনার এই বাঁশি বাজানোর শেখার মানে আপনি কি একাই শিখছেন না আপনার কোনো গুরু ওস্তাদ কেউ আছেন?
আমার ওস্তাদ যে আছেন।
ওনার নাম কি?
আমার ওস্তাদের নাম হলো রমজান। তার দিন তারিখ ঠিকানা হলো তোরাবগঞ্জ, ওইদিকে যে কাতুলি আছে, কাতুলি।
কাতুলি তো ওটা টাঙ্গাইল না?
হ্যাঁ, হ্যাঁ, টাঙ্গাইলের মধ্যেই, ওটা টাঙ্গাইল থানায় কাতুলি আমার ওস্তাদের বাড়ি। তিনি এখন বর্তমান বাজায় না।
ও।
ওই খুব কম বয়স হয়ে গেছে তো। তা আমার ওস্তাদের জন্য আপনারা দোয়া রাখবেন। বুঝছেন? এখন ওস্তাদের জন্য দোয়া রাখবেন, আমার ওস্তাদ জানি যে কয়দিন আছে ভালোভাবে থাকতে পারে, আল্লাহ জানি তারে ভালো রাখে, সুস্থ রাখে।
হ্যাঁ দর্শক, আপনারা তো নিজেই মানে নিজের চোখে দেখতে পাইলেন যে কত সুন্দর করে সে বাঁশি বাজান। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ওনার দেওয়া নাম্বারটা স্ক্রিনে থাকবে, সবাই যোগাযোগ করবেন। হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানের জন্য সে বাঁশি বাজাতে পারেন। হ্যাঁ, ওনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আপনার নাম্বারটা বলবেন?
অবশ্যই বলবো।
একটু বলেন, জোরে বলেন, জোরে বলেন।
01786247456।
ও, তাহলে এই নাম্বারটায় তার
হ্যাঁ, এই নাম্বারটায় যোগাযোগ করলেই হ্যাঁ, সাক্ষাৎ করা যাবে আমার সাথে।
আপনাকে পাওয়া যাবে। ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সবাই যোগাযোগ করবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে সবাই শেয়ার করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।